দেখো তোমরা
হলো এত বেশি মোটামুটি চিংড়ি মাছ এই লতিটা রান্না করে দিয়েছে, এটাকে সুদ দিয়ে নিলে বাহিরে এত কালার আসছে আর কি। তৈরি করবো বেগুনি। তো হচ্ছে সাড়ে পাঁচটা বেজে।
কি ভাই এখানে। আসসালামু আলাইকুম আন্টি।
কেমন আছো? ওয়ালাইকুম সালাম, ভালো আছো তুমি? চলো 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 এদিক দিয়ে চলো।
পুরোটা করতে পারলাম না। তুই পারস না, দেখ হয়ে গেছে।
ওকে টাটা। তো আজকের আবহাওয়াটা এরকম একদম ঠান্ডা ঠান্ডা, মনে হচ্ছে অনেক জোরে সোরে একটা বৃষ্টি হবে, তাই না?
ঠান্ডা ঠান্ডা ওয়েদারই সুন্দর এই হইতেছে মনে হয়।
হইতাছে না, তবে হবে, অনেক জোরে বৃষ্টি হবে আজকে।
হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা ওয়েদারই সুন্দর বেশি।
সুন্দর বেশি। আমার কিউটি মেয়েটাকে আজকে সুন্দর লাগতেছে না? তাকাও একটু। হুম,
হাই,
কি হাই।
কয় টাকা আছে?
একদম ঠান্ডা আজকে না? আজকে মনে হচ্ছে না যে একটু ইয়া শীত শীত।
ঠান্ডা ঠান্ডা শীত।
হ্যাঁ বলো।
কালকে তো আমি যাই নাই।
হুম,
এখন ওই যে এদের সবাই শিখায় ফেলছে ইয়া কাটা একদম ভালো করে হাজিমে, মানে কোনো কিছু তারা বলবে না, শুধু বলবে হাজিমেন, মানে সব কিছু করতে হবে, বুঝছো?
আচ্ছা।
আর আমি তো শিখি নাই, এখন আজকে গেছি, আমার শুধু একবার বোঝাই দিছে, আমি ওকে থেকেই ভালো করছি।
হুম,
আমার বলতেছে যে শোনো দেখছো, তোমরা তো কালকে করছো, আবার আজকেও করছো, দেখছো ও আজকে প্রথম কইরাই আর ভালো করছো অনেক।
ভালো করছো। হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওটা দেখো তোমরা।
দেখছো, আসলে সবকিছু সুন্দর মতো আর আগ্রহ মতো করলেই কিন্তু হয়, জানো? তোমার তো এদিকে আগ্রহ আছে, তাই তুমি একবার দেখানোর জন্যই তুমি পেরে গেছো, ঠিক না?
হ্যাঁ, হুম,
আসো, দা দাঁড়াও দেখে। তো আসার সময় অনেক পরিচিত ভাবিদের সাথে কথা হলো, এত বেশি ভালো লাগলো আসলে আজকে অনেক মানুষদের সাথে দেখা হয়েছে, কথা হলো।
গরু
গরু। ও আচ্ছা। তো এই তো এখন কিন্তু চলে আসছি রান্না করতে। আর এখানে অনেকগুলো মোটামুটি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, এগুলো একটু বেছে তারপরে কেটে ধুয়ে নেব। আর চিংড়ি মাছ দিয়ে হচ্ছে আজকে মজাদার চিকন একটা লতি এনেছে, এই লতিটা রান্না করব। বাছতে অনেকটা সময় লাগবে, তবে খেতে কিন্তু অসম্ভব মজার। আর এখানে হচ্ছে ডাটা, ডাটা আমি রাতের বেলায় একটু বেছে রেখেছি যাতে আজকে সময়টা কম লাগে। তো এখন কেটে দিয়ে রান্না বসিয়ে দিব, চলেন। তো এই তো কেটে কুটে এখন সবকিছু আমি রান্না বসিয়ে দিয়েছি। এখানে চিংড়ি মাছটা আর একটা টমেটো দিয়েছি, এটাকে সুন্দর করে একটু কষিয়ে নিচ্ছি। আসলে এত সুন্দর কালার আসলে এমনিতেই তো খেতে মন চায়, তাই না? যাই হোক, আমার কষানো কিন্তু প্রায় শেষ। আর এখানে হচ্ছে ডাটাটা আর আলু আমি একটু হালকা একটু ভাপ দিয়ে নিয়েছি, কারণ আমার মনে হয় ডাটাটা একটু ভাপ দিয়ে নিলে ডাঁটা যে তিতকুড়ি ভাবটা থাকে সেটা মনে হয় চলে যায়। তা আমার কাছে এভাবে ভাপ দিয়ে একটু রান্না করলেই ভালো লাগে খেতে। তো আমি সবসময় এভাবেই ডাঁটাটা একটু আলুটা একটু ভাপ দিয়ে তারপরে দেন হচ্ছে রান্না করি। আর আজকের বাহিরে এত পরিমাণ বাতাস আসতেছে, এদিক দিয়ে আমি রান্না করে শান্তি পাচ্ছি না। এই তো আমার বারান্দা দিয়ে দেখা যায়। আর আজকের আবহাওয়া কিন্তু খুবই সুন্দর, একদম ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আজকে। যাই হোক, রান্না টান্না শেষ করব, তারপর আবার দেখা হচ্ছে কি কি করলাম আজকে, ঠিক আছে? তো এই তো আমার তরকারিটা হয়ে গিয়েছে, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। এত সুন্দর কালার আসছে, আর খেতে তো অবশ্যই মজা হবে। যাই হোক, আর এদিক দিয়ে রান্না করতে করতে আমি বেসন গুলিয়ে নিয়েছি, এদিক দিয়ে হচ্ছে বেগুন কেটেছি, আর হচ্ছে আলুর চপ তৈরি করব, বেগুনি তৈরি করব। এখানে হচ্ছে ডালটাও নিয়ে নিয়েছি, সব কিছু একসাথে করে এই তো মিক্স করে তারপরে পেঁয়াজও তৈরি করব। তো গরম গরম তো এই তো আলহামদুলিল্লাহ আমি সবগুলো সুন্দর করে এভাবে ভেজে নিচ্ছি। তো গরম গরম এখন কিন্তু প্রায় হচ্ছে সাড়ে পাঁচটা বেজে গিয়েছে, আর গরম গরম ভাজলে মনে হয় একটু মজা লাগে বেশি, তাই না? তো আমার আজকের ভিডিওটি সবার কাছে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।